So hey viewers, আসসালামু আলাইকুম, it's me Unnot Tazin, welcome to my video. আর আজকে আমি আপনাদের সাথে নিয়ে আসলাম কোয়েল পাখি। কোয়েল পাখি জানেন আপনারা যে এই পাখিটা মানে দুই মাসে দুই মাসও লাগে না, চল্লিশ দিন পালন করলেই সে ডিম দিয়ে দেয়। আর আপনার এদের খাবারের হিসাবে মানে মোটামুটি ভালোই, মানে বেশি একটা খাবার খায় না। আবার এরা কিন্তু দেশি মুরগির মতন শাকও খায়। তো আমি এদের ডিমের জন্য পালি। আমি এখানে কোনো ছেলে কোয়েল পাখি আমি রাখিনি, আমি রাখছি পুরুষ। তো এদের খাবার শেষ, এখন এদের খাবার দিব। তো এখানে খাবার হিসেবে আমি লেয়ার লেয়ার ওয়ান ফিট আমি ইউজ করতেছি, কজ ওরা কিন্তু ডিম পারে। তো ডিমের জন্য লেয়ার লেয়ার ওয়ান ঠিক আছে ওদের জন্য। আর যদি আপনি জিরো সাইজ থেকে বা এক মাসের বাচ্চা পালেন তাহলে সোনালি স্ট্রেচার ফিট যেটা নারিশ কোম্পানির আছে সেটা আপনারা ইউজ করবেন। তো কোনো কোম্পানির সাথে আমার তেমনই নেই, তারপর আমি বললাম আপনাদের যেটা মন চায় সেটা ইউজ করতে পারেন, বাট নারিশ কোম্পানিটা আমার মনে হয় যে খুবই ভালো। খাবার দেওয়ার সাথে সাথে কিন্তু ওরা খেয়ে ফেললো। এতেই বোঝা যায় যে পাখি কতটা সুস্থ আছে আর কতটা অ্যাক্টিভ আছে। তো কিছুদিন যাবৎ মানে এরা ডিম কম পারতেছিল, কচ মানে এরা মাথায় আপনার আঘাত করছে, এরা এরাই একসাথে মারামারি করছে, মারামারি করার পর মাথায় আঘাত হয়েছে। তো এখানে দেখছেন যে আপনারা হলুদের চিহ্ন, আমি এখানে হলুদের যে পেস্ট সেটা আমি লাগাই দিছি। তো আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছে। কোয়েল পাখি শুধু পাললেই হইব না, দেখবেন যে ওরা ডিম পারে কি না। হ্যাঁ, তো আমার কোয়েল পাখি কিন্তু ডিম পারে, প্রত্যেক দিন আপনার তিনটা দুইটা এরকম করে ডিম পারতেছে। সোনালি লেয়ার লেয়ার ফিডটা আপনার খুবই উপকারী। তারপরে সোনালি স্ট্রেচার ফিড যেটা আছে ওটাও ভালো, কিন্তু ওটা ডিমের জন্য না, ওটা ডিমের জন্য যদি ইউজ করেন তাহলে চর্বি জমে যাবে শরীরে। আর এটা যদি ইউজ করেন তাহলে ভালো ডিম পারবো। তো এখানে কিন্তু তিনটা ডিম আছে। আর ডিম সংরক্ষণের জন্য আমি মাটি দিয়ে রাখছি যেন ডিম না নষ্ট হয়। তো ওরা সুন্দর করে খাবার খাইতেছে। এই গরমে ওদের মানে কোয়েল পাখির একটু গরম বেশি, ওদের শরীরে তেল বেশি, কারণ ওরা ফিড কিন্তু খায়, এর জন্য শুধু ওদের শরীরে একটু তেল চর্বির পরিমাণ একটু বেশি থাকে। তো আপনি ওদের স্যালাইন যে স্যালাইন জাতীয় যেই পানিগুলো আছে ওইগুলো আর আপনি একটু ইউজ করতে পারেন, গ্লুকোজ এইসব ধরনের যে খাবারগুলো আছে পানিগুলো আছে এগুলো ইউজ করতে পারেন। তাহলে আপনার পাখি সুস্থ থাকবো, পাখি খুব অ্যাক্টিভ থাকবো, পাখি খুব ডিম দিব, পাখি মানে কোনো প্রকারের সমস্যার সম্মুখীন আপনি হবেন না ইনশাল্লাহ।
কোয়েল পাখি কিন্তু আপনার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হইব, ঠিক আছে? আপনি যেই জায়গাটা থাকতে পছন্দ করেন, মানে আপনার নিজের মনে হয় যে যেই জায়গাটা আপনার জন্য স্বাস্থ্যকর সেই জায়গাটাই তাদের জন্য রাখবেন। এটা যে কোনো পশু পাখি হোক, হোক সেটা কোয়েল পাখি হোক, সেটা কবুতর হোক, সেটা মুরগি বা যে কোনো কিছুই হোক না কেন। তো ওইভাবে যদি রাখেন ইনশাল্লাহ ভালো কিছু পাবেন, মানে নিজের কাছেও ভালো লাগবে। তো আমি পানি, লিটার এগুলো সব কিছু পরিষ্কার করে রাখি। আর নিচে দেখতে পাচ্ছেন আপনারা যে কীরকম পরিষ্কার। তো আমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি ওদের, মানে ময়লা হলে সাথে সাথে পরিষ্কার করে ফেলি। ওদের কিন্তু ছোটোর থেকে আমি এই পর্যন্ত ডিমে নিয়ে আসছি, এমনি এমনি না। আর আমার Sonali sorry layer layer one feed যেটা আছে সেটা হলো আপনার আমার ই করে খাওয়াইতে হয়, ওদের পানি দিয়ে ভিজিয়ে খাওয়াইতে হয়, নয়তো নিচে ফালায় দেয়। আপনাদেরও যদি নিচে ফালায় দেয় খাবার, তাহলে পানি দিয়ে ভিজিয়ে খাওয়াবেন, নয়তো খাবারের সমস্যা হইব আর খাবারের অপচয় হইব। আর কোয়েল পাখি কিন্তু দেখতে খুব কিউট, কিন্তু দেখতে খুব সুন্দর লাগে, কিন্তু যখন এরা মারামারি করে তখন খুব খারাপ লাগে, রক্ত দিয়া বইরা যায় এখানে। এরা কিছুদিন আগে মারামারি করছে, এক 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 একটারে জখম করে ফেলছে। তো সেই ক্ষেত্রে আমি হলুদের পেস্ট মিক্স করে দিচ্ছি। তো এখন দেখি যে মারামারি করে না। আর একটা আমি মানে না বুঝা ই করছিলাম। তো এখানে আমার দেশি মুরগি, পাহাড়ি যে মুরগিটা আছে সেই মুরগি, তো ওর বাচ্চা নিয়ে এখানে আছে। তো ও আলহামদুলিল্লাহ অ্যাক্টিভ, খুব সুন্দর মাশাআল্লাহ, সুস্থ সবল আছে। আমার বাসায় বেলকনিতে কবুতর, পাহাড়ি মুরগি আর কোয়েল পাখি, এগুলাই আমি এখন পালতেছি। তো এগুলার ভিডিও আপনারা যদি দেখতে চান বা কীরকম ভিডিও চান সেটা আপনারা বলবেন। তো এখন আমি পাহাড়ি মুরগিদের খাবার দিলাম। পাহাড়ি মুরগিদের কিন্তু আপনার পোকামাকড় ওরা খুব পছন্দ করে, হ্যাঁ। কোয়েল পাখিও কিন্তু আপনার ওই যে বিটল জাতীয় যে পোকাগুলো আছে সেগুলো খুবই পছন্দ করে। তো সেই পোকাগুলো আমি পাহাড়ি মুরগিদেরও খাওয়াই, ইভেন কোয়েল পাখিদেরও খাওয়াই। সেগুলো যদি কোয়েল পাখিরা খাওয়াইতে পারেন, আপনার কোয়েল পাখি প্রত্যেক দিন কিন্তু ডিম দিব আর খুব সুস্থ থাকবো। তো দেখছেন কি সুন্দর করে খাইতেছে ওরা, মানে <laughs> খুবই সুন্দর লাগে ওদের খাবার দেখলে, মানে ভাল লাগে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। Subscribe to my channel please. কিছু বলার থাকলে কমেন্টে বলতে পারেন। আর আপনার পাখির সুস্থতা কামনা করে আজকে এই পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ।